সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই। এসেছি দুর্গাপুজো দু হাজার পঁচিশের আনন্দ ভাগাভাগি করতে। আজ আপনাদেরকে নিয়ে ঘুরব দিনাজপুরের ঐতিহ্যবাহী রায়সাহেব বাড়ি থেকে শুরু করে বিসর্জনের শেষ মুহূর্ত পর্যন্ত। এই ভিডিওতে আপনারা দেখবেন পূজার আনন্দ, সাজসজ্জা, ভক্তি আর একটুখানি বাঙালির আবেগ। তো চলুন তাহলে শুরু করি দুর্গাপূজা দু হাজার পঁচিশের পরিক্রমা। প্রথমেই এলাম দিনাজপুরের ঐতিহ্যবাহী রায়সাহেব বাড়িতে। চারপাশের আলোকসজ্জা, ঢাকের তাল, নাচছে ছোট থেকে বড় সবাই। মন্দিরের ভক্তদের ভিড়, ধূপ ধুনো আর অঞ্জলির আবেশে মিশে আছে ভক্তি আর ভালোবাসা। এই মন্দিরের পূজা শত বছরের বেশি পুরনো। এখানে আজ আজও রীতি অনুযায়ী পূজা হয়। মন্ত্রোচ্চারণ, সিঁদুর খেলা, প্রসাদ বিতরণ সব কিছুতেই আছে সেই ঐতিহ্যের ছোঁয়া। দুর্গাপূজা মানে শুধু দেবীর আরাধনা নয়, এটা এক মিলন মেলা। আত্মীয় স্বজন, বন্ধু, প্রতিবেশী সবাই একসাথে মিলে মিলিত হয়, হাসে, আনন্দ করে। পূজার এই পারিবারিক বন্ধনটাই আসল সৌন্দর্য। এরপর এলাম চাঁদেরহাট ক্লাবে। এখানে সত্যিই চোখ ধাঁধানো সাজসজ্জা, আলোকসজ্জা, ডেকোরেশন আর থিম সবকিছুতে আধুনিকতার ছোঁয়া। প্রতিমাটি যেন জীবন্ত। সবাই ছবি তুলছে, reel বানাচ্ছে, ঢাকের তালে মাতছে। এবার আসলাম রামকৃষ্ণ আশ্রমে। এবারে দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোয় ছিল ভক্ত আর ভক্তদের সমাগম, সাদামাটা অথচ মর্যাদাপূর্ণ আয়োজন। বেদমন্ত্র, চণ্ডীপাঠ আর আরতিতে ভাসল পরিবেশ। প্রতিদিনের পূজা অর্চনা, ধ্যান, জপ, গীতার পাঠ, ভক্তরা পেলেন আধ্যাত্মিক শক্তি এবং সচেতনতার অনুশীলন। খিচুড়ি প্রসাদ বিতরণ, রক্তদান শিবির, বস্ত্রদান সহ সেবামূলক কার্যক্রমে অংশ নিলেন বহু স্বেচ্ছাসেবক ও দর্শনার্থী। এরই ফাঁকে আমরা খিচুড়ি পেলাম, খিচুড়ি প্রসাদ পেলাম এবং প্রসাদ প্রসাদ নিলাম। প্রসাদ খাচ্ছি। আর এটা হলো আমার পাড়ার পূজা মণ্ডপ, এক নজরে দেখে নিন। এবার আসলাম রাজবাড়িতে। দিনাজপুরের এই ঐতিহ্যবাহী রাজবাড়ি শুধু ঐতিহ্য নয়, এটা ইতিহাসের এক অংশ। এখানকার পূজা রাজাদের সময় থেকে চলে আসছে। প্রতিমা, সাজসজ্জা, ঢাক ঢোল সবকিছুই সবকিছুতেই এক ধরনের রাজকীয়তা আছে। পরিবেশ বান্ধব সাজসজ্জা, শৃঙ্খলাপূর্ণ ব্যবস্থাপনা এবং সকলের জন্য উন্মুক্ত আয়োজন উৎসবকে করেছে শান্ত, সমন্বিত এবং অনুপ্রেরণাদায়ী।
এরপর এলো সেই দিন, বিসর্জনের দিন। গ্রামের সবাই প্রস্তুতি নিচ্ছে, মন্ত্রোচ্চারণ, ঢাক, উলুধ্বনি সব মিলিয়ে এক আবেগঘন পরিবেশ। সবাই মাকে বিদায় জানাতে যাচ্ছে নদীর পাড়ে, কারণ নদীতেই হবে মায়ের বিসর্জন। আকাশটা যেন কাঁদছে, বৃষ্টিতে মিশে গেছে সবার চোখের জল। তারপরও মানুষ আনন্দ করছে, নাচছে, গান গাইছে, কারণ মা তো আবার আসবে। পরিশেষে প্রতিমা নদীতে বিসর্জন, ফুল ভাসছে জলে। বিদায় মা দুর্গা, আবার এসো মা। শুভ বিজয়া দশমী। দুর্গাপূজা কেবল একটি উৎসব নয়, এটি একটি বিশ্বাস, এক আধ্যাত্মিক শক্তির প্রতীক। এটি শেখায় অসুরের উপর সুরের জয়, অন্ধকারের উপর আলোর জয়। মা দুর্গা প্রতীক শক্তি, সাহস ও ন্যায়ের। আমরা যখন পূজায় অংশ নেই, তখন আমরা নিজের ভেতরের অন্ধকারকে জয় করতে শিখি। আর এটাই ছিল আমার দুর্গাপূজার দু হাজার পঁচিশের পূজা পরিক্রমা। রায়সাহেব বাড়ি থেকে রাজবাড়ি, তারপর বিসর্জন। শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। চ্যানেলে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।